নমস্কার, পিপুল ভয়েস নিউজে আপনাদের সবাইকে স্বাগত। আমি অরূপ। এই ভিডিও যখন করছি অনেকটা উদ্বেগের মধ্যে। কেন উদ্বেগ জানেন তো? আচ্ছা, এই অভয়া খুনিরা কি সত্যিই ধরা পড়বে? এই উদ্বেগটা কিন্তু ক্রমশ মাথাচাড়া দিচ্ছে। কেন দিচ্ছে? কারণ সিবিআই আদালতে যে রিপোর্ট দিয়েছে বা সিবিআই আদালত শিয়ালদাতে, সেখানে সিবিআই যে তথ্য পেশ করেছে তাতেই এই আর কি উদ্বেগটা আরো গাঢ় বা আরো তীব্র হয়ে উঠছে। কেন বলছি? কারণ সিবিআই আজকে আদালতে জানিয়েছে, তাদের যে নথি সেটা 4 নম্বর পয়েন্টে তারা বলেছে false record created and altered, অর্থাৎ ভুয়ো রেকর্ড তৈরি হয়েছে এবং বদল ঘটানো হয়েছে। কোথায় হয়েছে ভুয়ো রেকর্ড? মারাত্মক, সেটা বলা হচ্ছে যে টালা থানার অন্দরেই তথ্য প্রমাণ বদল করা হয়েছে, তৈরি হয়েছে ভুয়ো রেকর্ড। সিবিআই এটা আজকে আদালতে তথ্য প্রমাণ সহ বলেছে, তারা তথ্য পেশ করেছে এখানে। এরপর থেকেই মনে হচ্ছে, দেখুন, যেটা পুরোটাই জিনিসটা দাঁড়িয়ে গেছে ভুয়ো রেকর্ড তৈরি করা, এবং সেটা থানার মধ্যে হয়েছে। এবং 9 তারিখ অভয়াকে খুন এবং ধর্ষণ করা হয়, তারপরে মামলাটা গেল হচ্ছে 13 তারিখ সিবিআই এর হাতে। তাহলে 9, 10, 11, 12 এই 4টে দিন আর কলকাতা পুলিশ, আরজিকর প্রশাসন মিলে ঘেঁটে তছনছ করে দিয়েছে এবং তার সঙ্গে শাসক দলের যোগ। তাই জন্যই যেখানে এইভাবে তথ্য প্রমাণ নষ্ট করা হয়েছে, সেখানে দাঁড়িয়ে মাঝে মাঝে ওই যে বললাম উদ্বেগটা কাজ করছে। যারা প্রকৃত খুনি তারা ধরা পড়বে তো? ধরা পড়লে কেন, কবে ধরা পড়লে, কতদিন? কারণ একদিকে আমরা আন্দোলন দেখছি, রাস্তায় সবাই খুনিদের চাইছে তাদের শাস্তি হোক, কিন্তু আজকে আদালতে সিবিআই যে নথি পেশ করেছে তাতে আবার বলছি false record created and altered, অর্থাৎ ভুয়ো তথ্য তৈরি হয়েছে এবং বদল ঘটানো হয়েছে। এই বদল ঘটানো কিন্তু নানাভাবে হয়েছে। কেমন ধরুন বদল ঘটানো হয়েছে, সেটা ময়না তদন্তে কিন্তু প্রচুর ত্রুটি লক্ষ্য করা যাচ্ছে। এবং ইতিমধ্যেই যে ফরেন্সিক বিভাগের অধ্যাপক অপূর্ব বিশ্বাস, তাকে কয়েক দফা জেরা করা হচ্ছে। আমরা যখন প্রতিবেদন করছি তখনও তার জেরা চলছে। ওখানকার ডোম, তাদেরও জেরা চলছে। সেদিন আর কি 9 তারিখ আরজিকর মর্গে সেদিন ৮টা দেহের তদন্ত আর ময়না তদন্ত করা হয়েছিল। তার মধ্যে ৭টি হয়েছিল সূর্যাস্তের আগে। একমাত্র চিকিৎসা পড়ুয়ার দেহই কিন্তু সূর্যাস্তের পরে করা হয়। এবং ময়না তদন্তের কি কি গাফিলতি আমরা দেখতে পাচ্ছি, সেখানে বলা হচ্ছে ওই মর্গে অপূর্ব বিশ্বাস ছাড়াও আরও দুজন চিকিৎসক এবং মর্গের একাধিক ডোমকে জিজ্ঞাসাবাদ করে সিবিআই যেটা পেয়েছে। ময়না তদন্তে বলা হচ্ছে যে ভিডিওগ্রাফির মান অত্যন্ত খারাপ। সেখানে ভিডিওগ্রাফিতে মৃতার দেহের যে আঘাতের চিহ্নগুলো আছে সেটা স্পষ্ট নয়, যেটা প্রশ্ন উঠছে সিবিআই এর অন্দরে, তাহলে কি ইচ্ছে করে জেনে বুঝে এই ভিডিওগ্রাফির এই মান রাখা হয়েছে? অতএব যদি উত্তর হ্যাঁ হয় তাহলে কেন? তাহলে ময়না তদন্তের রিপোর্টে তাহলে ধরে নিতে হবে সত্যকে আড়াল করার চেষ্টা হয়েছে। এবং সূর্যাস্তের ১ ঘন্টা পর, ৯ই আগস্ট সূর্যাস্তের পর মাত্র ১ ঘন্টা ১০ মিনিটের মধ্যে মৃতদেহর ব্যবচ্ছেদ করা হয়। তাহলে এবং ওই দিন সন্ধ্যে ৬টা থেকে ৭টা ১০ মিনিটের মধ্যে এই ময়না তদন্ত হয়েছিল। সেদিন বললাম যে ৮টা ময়না তদন্ত হলো, কিন্তু এখানে সূর্যাস্তের পর একটা ময়না তদন্ত হয়েছিল এবং যার জন্য ডিসির পারমিশন লাগে সূর্যাস্তের পর হতে গেলে, কিন্তু এখানে একজন সাব ইন্সপেক্টরের পারমিশন নিয়ে সেই ময়না তদন্তটা করা হয়েছিল। যেটা আর কি যেটা জানা যাচ্ছে, একজন তো আপত্তি জানিয়েও ছিলেন, কিন্তু যে ময়না তদন্ত কেন সূর্যাস্তের পর করা হবে সেটা কোনো আমল দেওয়া হয়নি। তাহলে যেভাবে তড়িঘড়ি করে ময়না তদন্ত করা হলো এবং যেখানে উন্ডসগুলো পর্যন্ত ভালোভাবে দেখা যাচ্ছে না, যথেষ্ট আলো ছাড়াই ময়না তদন্ত করা গেল, যদি ক্যামেরাতেই না ওঠে কি আলো ছিল কেউ জানে না, তখন কতটা সেই ময়না তদন্ত ঠিকভাবে হয়েছে সেটা কিন্তু একটা সবথেকে বড় সন্দেহের অবকাশ থেকে যায়। আগের দিন আমরা কি দেখেছিলাম, ফিরোজ এডুলজি তিনি কিন্তু বলেছিলেন যে যে অটোপসি রিপোর্ট, যে অটোপসি যে করা হয় তার জন্য যে টেম্পারেচার, সেই টেম্পারেচারে কিন্তু অটোপসির জিনিসপত্রগুলো যেগুলো পরবর্তীকালে পরীক্ষার জন্য গেছে, সেই অটোপসির জন্য সেই মিনিমাম টেম্পারেচারে দেহাংশের অংশবিশেষ রাখা হয়নি কেন? সেই প্রশ্নটাও কিন্তু বড় হয়ে উঠছে। এবার আসুন, আপনাদের মনে আছে হয়তো যে লাস্ট দিন যেদিন হিয়ারিং হয়েছিল সেখানে দাঁড়িয়ে প্রধান বিচারপতি বলেছিলেন যে অভয়ার বাবা মা তাকে একটা চিঠি দিয়েছে, সেই চিঠিটা তারা সিবিআইকে তদন্তের জন্য সিজিআই দেখতে বলেছেন। এবার চিঠিতে কি কি আছে যেটুকুনি এখনো পর্যন্ত জানা গিয়েছে, সেখানে বলছে আরজি করে ময়না তদন্তের জন্য বোঝানো হয়েছিল, অন্য হসপিটাল নয়, নিয়ম অনুযায়ী যেখানে আর কি এই ঘটনা উঠেছে অনেক ভালো হতো সেটা পরবর্তীকালে এনআরএস বা যে কোনো হসপিটালে নিয়ে গিয়ে করাতে, কিন্তু সেটা তাদের করানো হয়নি। ময়না তদন্তের সময় থাকতে দেওয়া হয়নি পরিবারের কোনো সদস্যকে। পরিবারের মনোনীত চিকিৎসক পড়ুয়াদেরা গিয়েছিল ওখানে, তাদের বার করে দেওয়া হয়েছে। হ্যাঁ, তাদের বন্ধুরা যারা গিয়েছিল তাদের ওই ঘর থেকে বার করে দেওয়া হয়েছে। পরিবারকে থানায় রেখে মৃতদেহ পাঠিয়ে দেওয়া হয়েছে। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটটা ম্যান্ডেটরি, যেহেতু সূর্যাস্তের পর হচ্ছে, সেখানে কি যথাযথ ছিল, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটকেও বের করে দেওয়া হয়েছে বলে শোনা যাচ্ছে। তাহলে যদি মৃতদেহের ময়না তদন্তই ঠিকভাবে না হয়, তাহলে যেটা হয়তো যারা যারা এই তথ্য ধামাচাপা দিয়েছে, যারা যারা এই কভার আপের সঙ্গে জড়িত, তাদের হয়তো শাস্তি হবে, কিন্তু মূল যারা অপরাধী, যাদের বাঁচানোর জন্য এটা করা হচ্ছে, বোঝাই যাচ্ছে তাদের ক্ষমতা শালীক, তাদের মাথায় কতটা আশীর্বাদ আছে, তারা কি সত্যি ধরা পড়বে? এবং ধরা পড়লে কবে ধরা পড়বে? কারণ আমরা কি দেখলাম যে একদিকে যেখানে বলা হচ্ছে থানার ভেতর পুরোটা প্ল্যান করা হয়েছে এবং সেখানে দাঁড়িয়েও 9 তারিখ প্রচণ্ডভাবে অ্যাক্টিভ ছিলেন তৃণমূলের বিধায়ক, যেই বিধায়ককে অলরেডি জিজ্ঞাসাবাদ করেছে পানিহাটির, এবং তৃণমূলের প্রাক্তন এক কাউন্সিলর যিনি তাকেও, তিনিও স্ক্যানারে আছেন, তাকেও জিজ্ঞাসাবাদ করা হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যে তারা এফআইআর এর কপি লেখানো থেকে শুরু করে পুরো পরিবারের দেখভাল করা শুরু করে তারা পুরো বিষয়টা নিজেদের হাতে তুলে নিয়েছিলেন এবং যতক্ষণ না মৃতদেহটি ওই চুল্লিতে ঢুকে যায় তত তার কি হাফ ছেড়ে তারা হাত ধুয়ে ফেলেছেন, তারপরে বা প্রাণ ভরে নিঃশ্বাস নিয়েছেন। এবার আপনি যেটা বারবার করে মনে হচ্ছে যে দেখুন, যে কোনো তদন্ত কিসের ওপর দাঁড়িয়ে থাকে, কারণ যেহেতু এখানে সরাসরি কারো I witness এখনো পর্যন্ত পাওয়া যায়নি, তারা কেউ বলছে না কি ঘটনা হয়েছিল, সবাই তথ্য গোপন করতে চাইছে, তথ্য লোপাট করতে চাইছে, মামলা তদন্ত ঘুরপথে পরিচালনা করে দিতে চাইছে, অর্থাৎ সিসিটিভি, ফোনের ডেটা এবং সিএফএসএল রিপোর্ট এর উপরেই নির্ভর করে তাদের তদন্তটা এগিয়ে নিয়ে যেতে হবে। যেটা ইতিমধ্যেই জানা গেছে যে ফোনের কল থেকে যে 8 তারিখ, ওই 9 তারিখের সেখানে সন্দীপ ঘোষ কিন্তু ভোরবেলায় আরজিকর হসপিটালে উপস্থিত ছিলেন। তিনি কেন ছিলেন আরজিকর হসপিটালে, সেটা তো প্রশ্নের মধ্যে আসছেই। এবার সেই সিসিটিভি ফুটেজ এখনো পর্যন্ত টালা থানা সিসিটিভি ফুটেজও পাওয়া যাবে এবং আরজি করে যে সিসিটিভি ফুটেজ দেওয়া হয়েছিল সেটাও মাত্র 27 মিনিটের এবং সেখানেও বলা হচ্ছে প্রযুক্তিগত ত্রুটি বা টেকনিক্যাল গ্লিচ ছিল। তাহলে কিসের বেসিসে যখন তদন্তটা হচ্ছে, সিবিআই তো সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সের ওপরে এগিয়ে যাচ্ছে, কারণ ফলে তাদের অনেক সময় লাগবে। এবং যেখানে যেটা দেখা যাচ্ছে যে একটা পুলিশ মেশিনারিকে ব্যবহার করা হয়েছিল আজকে সিবিআই যে রিপোর্ট দিয়েছে তার বেসিসে, তাহলে এটা কি ক্রমে দূরে চলে যাচ্ছে না? উদ্বেগটা সেটা নিয়েই, কারণ আজকে সারা আর কি বঙ্গবাসী জেগে রয়েছে, কারা খুনি, কেন খুন করলো মেয়েটাকে, তার পেছনের কারণ কি, মোটিভটা কি, কারা কারা যুক্ত এবং কেন এতকে ক্ষমতাশালী যুক্ত, যাকে বাঁচানোর জন্য এই এত কিছু তথ্য প্রমাণ লোপাট করা হলো। জানি না, আমাদের প্রত্যেকের আর কি জাস্টিস চাই। অভয়ার যারা মেরেছে, যারা দোষী, তাদের কঠোরতম শাস্তি চাই। কিন্তু ওই যে বললাম, আজকে সিবিআই যে রিপোর্টটা পেশ করলো সেখানে তো অনেক বেশি কভার আপটা উঠে আসছে, কিন্তু মূল অপরাধী কবে ধরা পড়বে? আমরা চাই সবাই ধরা পড়ুক, আমরা কায় মনোবাক্যেই চাই তারা সবাই ধরা পড়ুক। চলুন দেখি সিবিআই কত তাড়াতাড়ি এই তদন্ত এগিয়ে নিয়ে যেতে পারে। আপনারাও লক্ষ্য রাখুন, আমরা তো প্রতিনিয়তই লক্ষ্য রাখছি। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।